হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে ছোট্ট আজকে একটি কথা বলবো, যেই কথাটা আসলে অনেক দিন ধরে বলার চেষ্টা করছি, তবে এতদিন ধরে বলতে পারি নাই। আজকে আপনাদের জন্য সেই কথাটা বলার জন্য চলে আসলাম। আপনারা নিশ্চয় থাম্বনেলটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে আসলে মূলত আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে আজকে যেই মূল বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে, তার মায়া, ইভেন তার যে একটা সহানুভূতি, সেটাই কিন্তু আজকে প্রকাশ করব। আমার এখানে আমাকে আপনারা ভিন্ন কোনো কিছু মনে করবেন না। আপনি অপুর ভক্ত হতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি বুবলির ভক্ত হতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি পরিমণির ভক্ত হতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি বিনোদন নিয়ে মূলত কাজ করি। আমি বিনোদনের খবরগুলো প্রতিনিয়ত আপনাদেরকে সত্যটা জানানোর চেষ্টা করি। তবে আমার এইটুকু হচ্ছে প্রমাণ। কারো দালালি করার জন্য, কারো কোনো কিছু বিষয় নিয়ে বলার জন্য কিন্তু বসিনি। আমি ভালো যেটা দিক সেটাই শুধুমাত্র আপনাদেরকে জানাবো। তবে আজকে আপনাদেরকে মূল গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের ফেসবুকের একটি স্ক্রিনশট আমি আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি এটি। তো এইখানে আসা মূলত মেন যে বিষয়টি সেটা হচ্ছে অপু বিশ্বাস যে মায়াটা, অপু বিশ্বাসের যে একটা গুণ রয়েছে মূলত সেটা বলতে হবে। আপনি ওকে পছন্দ করেন না, আপনি ওর কোনো সিনেমা দেখেন না, সেটা অন্য বিষয়, সেটা আমার কোনো বিষয় না, সেটা আমার কোনো প্রবলেম না। বাট আমি সত্যকে সত্যটাই বলবো। আপনি তাকে পছন্দ করেন বা পছন্দ করেন না, সেটা আপনারই একমাত্র বিষয়। তবে যে মূল কাজ, যে মূল বিষয় সেটি হচ্ছে যে তিনি আজকে বিকালে এই পোস্টটি দিয়েছেন। তিনি মূলত এই পোস্টটিতে জানিয়েছেন যে বন্যায় মানুষ কিরকম অবহেলিত রয়েছে এবং মানুষ অনেকভাবে অবহেলিত রয়েছে। আজকে বন্যায় যে মানুষগুলো মারা যাচ্ছে, বন্যায় যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা সে উল্লেখ করে মানুষের কাছে সে মূলত দোয়া চেয়েছে। তবে এখানে একটা জিনিস যে গুরুত্বপূর্ণ, সেই জিনিসটি মূলত আমি আজকে কথা বলবো। আমি আহামরি যে উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে সেটার জন্য আমি আপনাদেরকে কোনো কিছু বলবো না, সেটা আমার কোনো বলার প্রয়োজন নেই। তবে যে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তিনি একটা পোস্ট দেওয়াতে আরেকজন মানুষের কাছে, কারণ উনি যেহেতু একজন সেলিব্রিটি, আর বিশেষ করে তার 9 মিলিয়ন ফলোয়ার কিন্তু তার ফেসবুকে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সেই অনুপাতে তার এই পোস্টটি দেখাতে আরেকজনের কাছে যখন পৌঁছাবে তার এই পোস্টটি, তখন আরেকজন মানুষ দেখতে পারবে। হয় তার কাছে কোনো ধরনের সামর্থ্য রয়েছে, সেই সামর্থ্য অনুযায়ী সেই ওখানে হয়তো সাহায্য করতে পারে ওই বন্যা কবলিত এলাকায়। তো এটাই হচ্ছে মূল, যেহেতু একজন সেলিব্রিটি মানুষ সেই একটি পোস্ট দিয়ে জানিয়েছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমি জানি না, তবে এইটুকু বলবো এখানে নাচ গান সিনেমা এইসবের বাহিরে দিয়ে, তার ফিটনেস এগুলার বাহিরে আমি এই কথাটাই শুধুমাত্র আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে তার একটি পোস্টে অনেক মানুষ বুঝতে পারবে বা অনেক মানুষ সেটি দেখতে পারবে। তার একটি পোস্টে হয়তো সাহায্য আসতে পারে, সেরকম কারো চোখে পড়তেও পারে। সেই জন্য বলছি এই পোস্টটা কিন্তু খুবই দরকারি ছিল। সে একজন সেলিব্রিটি হিসেবে ফার্স্ট এই পোস্টে দিয়ে আসলে মুগ্ধ করেছে। আমি তাকে বাহবা দিই, আপনি দেন বা না দেন, কারো দালালি করার জন্য বসি নাই, শুধুমাত্র সত্যটাকে তোলার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য, সত্যতা উন্মোচন করার জন্য আপনাদেরকে বলবো। সেটা যদি বুবলি আপু যদি কোনো ধরনের ভালো কাজ করে সেটাও আমি বলবো, ইভেন যদি অন্য কেউ যদি সে ভালো কাজটা করে তার কথাটাও আমি বলবো। কারণ আমি বিনোদন পেজ নিয়ে, বিনোদন নিয়ে আমি কাজ করে থাকি। বিনোদন মানে আপনাদেরকে বিনোদনের সেই খবরটুকু আপনাদের মাধ্যমে প্রচার করার জন্য এই মূলত এখানে বসা, এর বাইরে অন্য কোনো কিছু না। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।